আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা ফাইবার জোড়ার মেশিন নিয়ে আসলাম। তো এটা আমরা আমাদের কাজের জন্য আমরা নিছি, যেহেতু আমাদের কাজের জন্য অবশ্যই ফাইবার মেশিন প্রয়োজন, সব দিকেই যেহেতু ফাইবার তার, এগুলি জোড়া দেওয়ার জন্য মেশিন প্রয়োজন, তো নিয়ে নিলাম। এখন এটা আমরা কোন কোম্পানির মানে কোন ব্র্যান্ডের নিছি এবং এটার ভিতরে আমরা কি কি আছে মানে পাবো, ওগুলিও আপনাদেরকে আনবক্সিং করে এখন দেখাবো। এখন শরীফ শরীফে এটা আনবক্সিং করে দেখাবে কি কি এটার মধ্যে পাওয়া যায়। শরীফ ইয়া করো, আনবক্সিং করো। তো সর্বপ্রথমে আমরা কার্টুনটা দেখি। কার্টুনটা খোলার পরে আমরা যেটা পাইলাম সেটা হলো এটা প্লাস্টিক বডির একটা বক্স পেয়ে গেলাম। আর এই বক্সের ভিতরে মূল মেশিনটা উঠাও। হুম, আচ্ছা আমি বক্সটা সরাই, তুমি এটা রাখো। হ্যাঁ, এখানে সামনে লক আছে, এই লকগুলি খোলো। হ্যাঁ, লকগুলি খোলো, দাও উল্টাও। হুম, তো উল্টানোর পরে আমরা কি কি পাচ্ছি দেখেন। আর এটা আর এটা কোন ব্র্যান্ডের সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। এটা হলো আপনার D B P D B P seven six zero pro. এটা হলো D B P seven seven six zero pro এই মডেল, ঠিক আছে। তো এটার সাথে আমরা কি কি পাচ্ছি, যেমন ধরেন আমরা পাচ্ছি এখানে পাচ্ছি, এটা দেখি, এটা খোলো, এটা সম্ভবত কাটার, কাটার হবে। হুম, এটা উল্টো হয়েছে, উল্টো হয়েছে, উল্টো হয়েছে। এখানে একটা আমরা কাটার পাচ্ছি, রাখো এদিকে রাখো। আর এটার সাথে এটার সাথে এলেঙ্গি দেওয়া হয়েছে, জাস্ট ওই যে ভিতরে যে ব্লেড, ব্লেডটা হয়তো কমানো বাড়ানোর জন্য। আর আমরা পাচ্ছি এটার সাথে এই জিনিসটা কি আমি আসলে সঠিক এখনো বুঝতে পারি নাই, বাট পরে বুঝতে পারবো এই জিনিসটা কি। এটাও এক ধরনের কাঠারের মতন। আর পাচ্ছি এটা হলো বেল্ট, জাস্ট কাঁধে করে নেওয়ার জন্য একটা বেল্ট দেওয়া হয়েছে। আর এই জিনিসটা কি এটাও আমি বুঝতে পারছি না, বাট এখন বোঝা যাবে। আর এটার সাথে এটা আমরা পাচ্ছি চার্জার, যে চার্জারটা হলো চার্জার পাচ্ছি। আর আরেকটা পাচ্ছি, এটা হলো এই ফাইবার উপরে যে আরবন যে ইয়াটা আছে ওটা পরিষ্কার করার জন্য, এটাও এক ধরনের কাঠার, এটা দিয়া ফাইবার পরিষ্কার করে তারপরে ইয়ে করা হয়, জয়েন করা হয়। আর এটা হলো চার্জার, এই যে চার্জারটার ভোল্টেজ কত দেখি, এটা হলো পনেরো ভোল্ট ফাইভ এম্পিয়ার, পনেরো ভোল্ট ফাইভ এম্পিয়ার এই চার্জারটা, ঠিক আছে। আর এটার ভিতরে আমরা আর একটা জিনিস পাচ্ছি, এটা হলো মানে কিছু ইনফরমেশন, এটা ম্যানুয়াল গাইড, ঠিক আছে। এটা কিভাবে কাজ করতে হবে ওটার একটা ইনফরমেশনের একটা ম্যানুয়াল গাইড দেওয়া হয়েছে, তা আমরা এটা ভিতরে রাখি। আর এটার সাথে রড দেওয়ার কথা, কিন্তু রড দিচ্ছে না। আচ্ছা, আমরা যেহেতু মালটা ঢাকা থেকে পাঠাইছে, ওইখানে হয়তো চেকিংয়ে চেকিং করতে দেয়া রডটা হয়তো রাইখা দিচ্ছে, আমি ফোন দিলে দিলে ওনার। তবে এটা সে প্রত্যেকটা মেশিনের সাথে কিন্তু অতিরিক্ত, এই যে আমি দেখাই আপনাদেরকে, এই যে প্রত্যেকটা মেশিনের সাথে কিন্তু এরকম এরকম রড থাকে অতিরিক্ত, ঠিক আছে, অতিরিক্ত রড থাকে। আচ্ছা, তা আমরা এখন মেশিনটা পাওয়ার দেব, পাওয়ার দিয়ে দেখব। এইগুলি সরাও, এই চার্জারগুলি সরাও, এটা এটা আটকাও, এটা আটকাও, হুম। আচ্ছা, আর এটার সাথে এটা একটা স্টিকার দেওয়া হয়েছে, বাট এটা মডেল নাম্বার এবং এটার আপনার এটা সিরিয়াল নাম্বার সহকারে। আর এখানে এটার হলো ডিসপ্লে। তো আমরা মেশিনটাতে একটু পাওয়ার দেব, পাওয়ারের সাইডটা, হ্যাঁ, তো পাওয়ার সাইডটা কিন্তু সাইডে দিয়ে আছে এদিকে দেখেন। আমরা যে পাওয়ার দিলাম, দেওয়ার পরে যেখানে পাওয়ার আসছে, এই যে এটা।